আপনিও বিশ্বাস করেন আল্লাহ আছে, কিন্তু আপনার বিশ্বাসটা আল্লাহ সব জায়গাতে, কিন্তু সাহাবীদের বিশ্বাসটা আল্লাহ সব জায়গাতে নন। আল্লাহ আছেন আরশে, তিনি আরশে সমুন্নত। তার মানে আপনার বিশ্বাসটাই শেষ নয়, আপনার মানহাজটা দরকার। সেই মানহাজটা কাদের মতো হতে হবে? সাহাবীদের মতো। সাহাবীদের মানহাজ আল্লাহ আরশে সমুন্নত। আশ্চর্য কথা, আপনার হুজুর ছত্রিশ বছর সহিহ মুসলিমের দার্স দেয়, ছত্রিশ বছর পঞ্চাশ বছর মুসলিমের দার্স দেয়, তারপরেও আপনার হুজুর বলছে আল্লাহ সব জায়গাতে থাকে। আরে রাখাল জানে আল্লাহ আরশে সমুন্নত, এদেশের বেদাতি কাঠমোল্লা বলছে আল্লাহ সব জায়গাতে থাকে, রাখালের চাইতে অশিক্ষিত। এটা রাখাল জানে আল্লাহ সব জায়গাতে আছে, ওকে রাখালের কাছে গিয়ে দার্স নিতে হবে। এটাই হচ্ছে সঠিক মানহাজ। বিশ্বাস করেন আল্লাহ আছেন, আপনার বিশ্বাস সব জায়গাতে, সাহাবীদের বিশ্বাস আল্লাহ আরশের ওপরে। এটাই হলো মানহাজ। মানহাজ আমার আকীদাকে কন্ট্রোল করবে, আমার বিশ্বাসকে কন্ট্রোল করবে, আমি যা কিছু করছি আমার সেটাকে কন্ট্রোল করবে মানহাজ। এবারে আসেন আকীদার বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা ওইভাবে আকীদা পোষণ করো। আল্লাহ বলছেন তোমরা ওইভাবে আকীদা পোষণ করো, ওইভাবে বিশ্বাস স্থাপন করো যেইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম আকীদা বিশ্বাসে স্থাপন করেছে। আমার আকীদা, আমার বিশ্বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলে যেতে হবে, সাহাবীদের সাথে মিলে যেতে হবে, তাহলে আমার আকীদা ঠিক থাকবে। এটা আকীদার দিকে বললাম। দেখেন মানহাজটা কি জিনিস? মানহাজ হচ্ছে নীতি পদ্ধতির নাম। আমি জীবনে যা কিছু করব সব আমার কন্ট্রোল করবে যে জিনিসটা, সেটা হলো মানহাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অমিম্মান খলাকনা উম্মাতুই ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন। আমার সৃষ্টির ভিতরে একটি দল, আমার সৃষ্টির ভিতরে একটি সৃষ্টিগত দল হকের উপরে কায়েম থাকবে, তারা হক অনুযায়ী ইনসাফ প্রতিষ্ঠা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাদাল ইসলামু গরিবান সায়ুদু কামা বাদা। আমার এই রাসূল বলছেন ইসলাম এসেছে গরিব অবস্থায়, গরিব অবস্থায় ফিরে যাবে। ফাতুবালিল গোরাবা, তবে কম সংখ্যক লোক হবে সফল, তাদের জন্য জান্নাতে তোবা নামক গাছের সুসংবাদ। ইন্নাদ্দিন বাদা গরিবান, নিশ্চয় এই দিন সংখ্যালঘু অবস্থায় এসেছিল, আবার সংখ্যালঘুদের ওপরে ফিরে যাবে। ওহমুল্লাযীনা ইসলিহুনা মা আফসাদান নাসু মিন বাদি মিন সুন্নতি, তবে যারা আমার বিনষ্ট সুন্নাতকে সংশোধন করে নিবে, ইসলাহ করে নিবে, তারা হবে সফল। তার মানে পৃথিবীতে রাসূলের সুন্নাহকে বিকৃত করা হবে, রাসূলের সুন্নাহকে নষ্ট করা হবে, কিন্তু যুগে যুগে একটা দল থাকবে যারা বিনষ্ট সুন্নাতকে সংশোধনের মাধ্যমে রসুলের সুন্নাহকে উদ্ধার করবে, রসুলের মৃত সুন্নাহগুলিকে জীবিত করবে। তারা কারা? সাহাবান রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তায়ফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। আল্লাহর নবী বলছেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, তারা ওইভাবেই থাকবে। একটা দল হকের উপরে থাকবে, একটি দল হকের উপরে থাকবে। সেই দল কোন দল? বিনষ্ট সুন্নাতকে সংশোধন করে দিবে এক দল, সেই দল কোন দল? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লায়াতিয়ান্না উম্মতি মা তালা বানি ইসরাইল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বানি ইসরাইল কওমের হয়েছিল। হাজওয়ান নাআল বিন নাআল, যেমন দুই পায়ের জুতা সমান, তেমনি বানি ইসরাইল যেমন হবে, আমার মুসলিম উম্মতের মধ্যে অধিকাংশই মুসলিম উম্মত ইহুদি খ্রিস্টানের মতো হবে। হাত্তাইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়া, যদি ইহুদি খ্রিস্টান মায়ের সাথে জেনা করে থাকে, লাকানা ফি উম্মতি মায়াসনাউ জালেক, তাহলে মুসলমানেরাও মায়ের সাথে জেনার মতো পাপ করে থাকবে। ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা সিনতাইনে ওয়া সাবঈনা মিল্লাতান, বানি ইসরাইল কওম বিভক্ত হয়েছিল বাহাত্তর কাতারে। অতাফতারিক উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান, আর মুসলিম উম্মত মুসলিম জাতি বিভক্ত হবে তিয়াত্তর কাতারে। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেক কাতার জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এক কাতার মুসলিম জান্নাতে যাবে। সাহাবীগণ বললেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সেই এক কাতার কোন মুসলিম? তিনি বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, আমি এবং আমার সাহাবী যার ওপরে আছি তার ওপরে যারা থাকবে তারাই হবে বিচার মাঠে সরাসরি জান্নাত প্রাপ্ত দল। আল্লাহর নবী এবং নবীর সাহাবী কার ওপরে ছিল? স্পষ্ট কোরআন এবং হাদিসের ওপরে ছিল। কোরআন এবং সহি হাদিসের ওপরে যারা থাকবে সার্বিক জীবনে, আল্লাহর নবী বললেন মুসলিমরা তিয়াত্তর ফেরকায় তিয়াত্তর কাতারে বিভক্ত হবে, এক কাতার জান্নাতে যাবে, অধিকাংশ মুসলিম পথভ্রষ্ট হবে। কেয়ামাত পর্যন্ত এক কাতার মুসলিম হকের ওপরে বিজয় থাকবে। কেয়ামাত পর্যন্ত এক কাতার মুসলিম বিনষ্ট মৃত সুন্নাহকে জীবিত করবে। সেই এক কাতার মুসলিম যারা সরাসরি জান্নাতে যাবে তারা কারা? যারা রসুলের মৃত সুন্নাহকে জীবিত করবে তারা কারা? কিয়ামত পর্যন্ত যারা হকের ওপরে বিজয় থাকবে তারা কারা? বক্তব্যটি বোঝার চেষ্টা করেন। হকপন্থী হকের ওপরে অটল থাকবে একটি দল, কিন্তু আজকে ইসলামের নামে কত দল তৈরি হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া, নিশ্চয়ই যারা নিজ ধর্মকে নিজ দিনকে টুকরো টুকরো করে চূর্ণ বিচূর্ণ করে খণ্ড বিখণ্ড করে দিয়েছে, লাস্তা মিনহুম ফি শাই, তাদের ব্যাপারে আপনার কোনো দায়িত্ব নেই। অত্র আয়াত প্রমাণ করে দিন ইসলাম ভেঙে খান খান হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। তারও ফলশ্রুতিতে আজকে আমরা দেখতে পাচ্ছি ইসলামের লকব লাগিয়ে, দাড়ি টুপি লাগিয়ে, আলখাল্লা জুব্বা পরেই এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী ইসলামকে টুকরা টুকরা করেছে। ধর্মের নাম তাদের দিন হচ্ছে ইসলাম, তারা জাতিতে মুসলিম, কিন্তু এক একটা ফেরকা, তার একটা হচ্ছে খারেজি, একটা হচ্ছে শিয়া, একটা হচ্ছে মুরজিয়া, মোতাজিলা, জাহমিয়া, জাবরিয়া, মাতরুদিয়া, মুআত্তিলা, ইসমাইলা, এক একটা ফেরকা দল তৈরি হয়েছে। তরিকার নামে দেওবন্দি, আটরশি, সরসিনা, ব্রেলভি, চিশতিয়া, কাদেরিয়া, নকশাবন্দিয়া, মোজাদ্দেদিয়া, আটরশি, মাইজভান্ডারি, কুতুববাগ, দেওয়ানবাগ, রাজারবাগ, ফুলতলি, চন্দ্রপুরী, এক একটা ফেরকা তৈরি হয়েছে। মাঝহাবের নামে হানাফি, সাফি, মালাকি, হাম্বালি, এক একটা মাঝহাব তৈরি হয়েছে। অথচ ইসলাম, দিন ইসলাম একটাই, কোরআন একটাই, আমাদের নেতা একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু এত ফেরকা, এত টুকরা টুকরা করলো কে? কে করলো? আল্লাহ বলছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নে। আয়াতটা সূরা আনআমের একশো বারো নম্বর আয়াত। খুব খেয়াল করে বক্তব্যটি বোঝার চেষ্টা করেন। আল্লাহ আয়াতে কি বলার চেষ্টা করলেন? আল্লাহ বলছেন, শোনো, আমি এইভাবেই যুগে যুগে সম মানুষ শয়তানকে মানুষ শয়তানকে যারা ধর্মের ব্যাপারে শয়তানের দালালি করে সমাজে শিরক বেদাত, এই শিরক এবং বেদাতের ডিলারশিপ নিয়ে খানকা মাজার কায়েম করে যারা এই দেশের হাজারো লক্ষ কোটি মানুষের ঈমান এবং আমলকে চুরি করেছে, এরাই হলো আলেমরূপী টাটকা মানুষ শয়তান। এটা আল্লাহ বলছেন, মানুষ শয়তান এবং জিন শয়তান আলেমদের নবীদের শত্রু হবে। আপনি এখনো কিছু বুঝতে পারেননি। এই হাদিসটা তেলাওয়াত, এই হাদিসটা ইবারত করলে এখন আপনি ঘটনা বুঝতে পারবেন। কি হাদিসটা কি? সহিহ বুখারীর তিন হাজার ছয়শো ছয় নম্বর হাদিস। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, কানান নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুযাইফা ইবনুল ইয়ামান তিনি বলছেন, মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণ সম্পর্কে জিজ্ঞাসা করত, মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণ সম্পর্কে, ফজিলত সম্পর্কে জিজ্ঞাসা করত। অকুনতু আসআলুহু আনিল শাররে, আর আমি জিজ্ঞাসা করতাম অকল্যাণ সম্পর্কে, কি করলে ঈমান চলে যায়, কি করলে জাহান্নামী হয়ে যায়, মা খাফাতা ইউদ্রিকানে, যাতে করে আমি সতর্ক থাকতে পারি, আমি ভীত হতে পারি, আমি সতর্ক থাকতে পারি। আমি একদা জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী, ইন্না কুন্না ফি জাহেলিয়াতিন শাররিন, আল্লাহর নবী আমরা তো জাহেলি যুগে ছিলাম, আমরা তো অকল্যাণের মধ্যে ছিলাম। ফাজাআনা আল্লাহু বিহাদাল খায়র, আল্লাহ আমাদেরকে কল্যাণের মধ্যে নিয়ে এসেছেন। ফাহাল বাদা যালিকাল খায়র মিন শাররিন, তো আমরা যে কল্যাণ প্রাপ্ত হয়েছি এখন, এই কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে? তিনি বলছেন হ্যাঁ। কলা নাম, হ্যাঁ, এই কল্যাণের পরে আবার অকল্যাণ চলে আসবে। আমি বললাম হাল বাদা যালিকাল যালিকা শাররিন মিন খায়রিন, তো যেই অকল্যাণটা আসবে ওই অকল্যাণের পরে আবার কি কল্যাণ আসবে? তিনি বললেন হ্যাঁ। কলা নাম, আবার অকল্যাণ আসবে। অফি দাখানুন, আবার কল্যাণ আসবে। অফি দাখানুন, তবে সেই কল্যাণ হবে ঘোলাটা, ধোঁয়াটা, অস্পষ্ট কল্যাণ। এবার হুযাইফা ইবনুল ইয়ামান বলছেন, আল্লাহর নবী, ফাহাল বাদা জালিকাল খায়রে মিন শাররিন, এই ধুলাটা, ধোঁয়া ধোঁয়াটা, এই ঘোলাটা কল্যাণের পরে কি আবার অকল্যাণ চলে আসবে? তখন তিনি বললেন হ্যাঁ, এমন অকল্যাণ চলে আসবে, দুআতুন ইলা আবওয়াবি জাহান্নাম, জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য কিছু বক্তা বের হবে, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য সমাজে কিছু আলেম বের হবে। মান আজাবাহু মিলাইহা কাযাফু ফিহা, ওই আলেমকে যারাই সমর্থন করবে, ওই আলেমের ডাকে যারা সাড়া দিবে, ওই আলেম তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে চলে যাবে। হুজাইফা ইবনুল ইয়ামান বলছেন, আল্লাহর নবী সিফহুম লানা, আপনি পরিচয় দেন তো কেমন বক্তা, কেমন আলেম হবে যারা মানুষকে জাহান্নামের দিকে বক্তৃতা দিয়ে নিয়ে চলে যাবে। তখন আল্লাহর নবী বলছেন, হুম মিন জিলদাতিনা, তারা হবে মুসলিমদের মধ্যেই আলেম হবে। ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তারা কোরআন হাদিস থেকেই কথা বলবে, তারা মুসলিম হবে, তারা কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে। মানা যাবাহুম ইলাইহা কাযাফু ফিহা, তবে তাদের এই বক্তব্য যারা শুনে আমল করবে, ওই আমলে তারা জাহান্নামে চলে যাবে। আশ্চর্য একটা কথা, আল্লাহর নবী বলছেন যে সমাজে এক শ্রেণীর দায়ী বক্তা বের হবে যারা কোরআন হাদিস থেকে বক্তব্য দিয়ে মানুষকে পথভ্রষ্ট করবে। এই বক্তা, এই আলেমকে, এই আলেম হলো মানবরূপী শয়তান, যে কোরআন হাদিস থেকে বক্তব্য দিবে ঠিক, কিন্তু ব্যাখ্যা করবে ভুল, মানুষকে বোঝাবে ভুল, সাহাবিগণ যেটা বুঝেছে সেটা বোঝাবে না, শয়তান যেটা বুঝিয়েছে, শয়তান যেটা এই মানবরূপী আলেমের উপরে ওহী করেছে সেটাই বোঝাবে। দেখেন আল্লাহ বলছেন সূরা বাকারা ছাব্বিশ নম্বর আয়াত, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন পাঠ করেই মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে, এই কোরআন পাঠ করেই মানুষ হেদায়াত পাবে, এই কোরআন থেকেই মানুষ পথভ্রষ্ট হবে, কোরআন থেকে মানুষ হেদায়েত পাবে। দেখেন।